সংবাদ মাধ্যম পর্যন্ত আক্রান্ত, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন এই সামগ্রিক বিষয়?
বাংলাদেশের তো আপনি যখন আমাদের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যবে থেকে উনি ওখান থেকে চলে এসছেন এবং যেভাবে ওনাকে ওখান থেকে বাধ্য হয়ে ওনাকে যে বাংলাদেশ ত্যাগ করতে হলো, আমরা সবাই জানি। তারপর থেকে আমরা জানি যে এখানে কি হতে যাচ্ছে। সমস্ত ওই জায়গার যত উগ্রপন্থী ছিল, জেল থেকে চোর, ডাকাত, মানে বিভিন্ন ক্রাইমের সাথে যুক্ত, তারা দেখলাম মানে তালা খুলে দিয়েছে জেলে। তো এক্সপেক্টই করা যেতে পারে যে কী অবস্থা। এবং যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল বিষয়, এই বিষয়ে এখান থেকে আমাদের সবসময় আমাদের যা নিয়ম, সেই অনুযায়ী সব রিপোর্ট আমরা দিল্লিতে আমরা জানিয়েছি এবং যে কোনো পরিস্থিতিতে আমরা কিন্তু তৈরি আছি, এতটুকু আমি বলতে পারি। কিছুদিন আগেও এখানে আমরা যে প্রোগ্রাম করেছিলাম, এখানে আর্মির এখন যে ওনারাও ছিলেন সেখানে। তো আমাদের তরফ থেকে আমরা বর্ডার এবং আমাদের নিরাপত্তার দিক দিয়ে আমরা সেটা আমরা অত্যন্ত শক্তিশালী এবং যা করার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আছেন, সেখান থেকে ওনার নেতৃত্বে আমাদের যে ক্যাবিনেট আছে সেন্ট্রালে, ওনারা নিশ্চয়ই এই বিষয়গুলো অবগত আছেন এবং যা করার তাই করবে, সময়ে কথা বলবে।
বাড়তি কোনো নিরাপত্তার ব্যবস্থা কি করা হচ্ছে?
আমি তো বললাম অলরেডি, তো আমাদের মানে যখন প্রয়োজন হবে, আর এখানে তো ফিজিক্যাল প্রেজেন্স এখন প্রয়োজন হয় না, এখন তো টেকনোলজির যুগ। আপনারা দেখেছেন ড্রোনের মাধ্যমে ঘরে বসে S-400 আমাদের এখন আছে। তো air defence system everything, এখন না ফিজিক্যালি বর্ডারে দাঁড়াতে হবে, তারও দরকার নেই। স্যার। তো এইসব টেকনোলজি ভারতবর্ষে কী আছে, কিছুদিন আগে না আসাম রাইফেলসে অলরেডি আপনারা দেখেছেন, ডেমনস্ট্রেট করেছে that we are already মানে ready for any situation occur.
Sir, Indian high commission অফিসের উপরে অ্যাটাক করেছে বাংলাদেশ।